हेलो, कौन बोल रहे हैं आप? हाँ
নিখিল,
देखिए, मुझे थ्रेट करके कोई फायदा नहीं होगा। नाम बताइए अपना। नाम बताने की हिम्मत नहीं, आप थ्रेट करने आए हो मुझे। क्या हुआ बताइए नाम। डिस्गस्टिंग।
Threat call.
ও চলতেই থাকে।
শুনলাম তুই আবার বাইরে চললি, কোথায় যাচ্ছিস?
বাস তার
সেখানে এই তো 2 মাস আগে ঘুরে এলি।
কাজ আছে।
এই থ্রেট কলগুলোকে লাইটলি নিস না Nikhil, you trading on dangerous ground. আমি তোর ভালোর জন্যই বলছি। I wouldn't want anything to happen to you. এতদিনের বন্ধু আমরা।
হ্যাঁ, কিন্তু আজকাল আমরা অনেক দূরে সরে গেছি। There's far too much between us now. ও ভালো কথা, তোকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছিলাম। তোর সঙ্গে তো দেখাই হচ্ছে না। আমি বাস্তার যাচ্ছি মাস তিনেকের জন্য, তখন কি তুই এখানেই থাকবি, এ বাড়িতে?
না, ইনফ্যাক্ট আমি তোকে সে কথাটাই বলতে এসেছিলাম। আমি ক্যাম্পাসে শিফট করছি, এত করে ধরেছে ওরা, বারবার বলছে। তাছাড়া I have a feeling I've overstayed my welcome.
এটাই তো প্রবলেম, ম্যালনিউট্রিশন। কতটুকু খেতে পায় ওরা? আরে পেট পুড়ে ভাত পেলে তো অর্ধেক অসুখই করতো না। তবে বছরে একবার ওরা পেট ভরে ভাত খেতে পারে, এই কিছুদিনের জন্য। ওটাই ওদের উৎসব।
শুধু ভাত, ডালও নয়? তার মানে প্রোটিন কিছু পাই না বলছেন?
তাহলে তোমাকে একটা ঘটনা বলি শোনো।
একবার একজন বৃদ্ধা আমাকে খেতে নেমন্তন্ন করেছিলেন। আমি তো যথাসময় পৌঁছে গেছি। দেখি গিয়ে একটা পরিষ্কার শালপাতার ওপরে সাদা ভাত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, আর পাশে ওই মোটা দানার নুন। আমি তো তখন এখানে নতুন, বোকার মতো প্রশ্ন করে ফেলেছি, কি দিয়ে খাবো মা? বৃদ্ধা বললেন, কেনে হাত দিয়ে খেয়ে মা।
ভরা বাদর মহাভাদর শূন্য মন্দির মোর ভরা বাদর।